Kolkata fatafat action. বন্ধুরা, রোলিং টিপস নিয়ে খেলুন আর জিতুন, প্রতিদিনই আনন্দে থাকুন।
নমস্কার বন্ধুরা, কলকাতা FF tips channel থেকে আপনাদের স্বাগতম।
যাবে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।
নমস্কার, মঙ্গলবার 22/7/2025 1 বাজি টু 4 বাজি 4 সংখ্যার রোলিং থাকছে বন্ধুরা। অক্ষরগুলি থাকছে, আপনারা দেখতে পারবেন। নাম্বার 4 যার পাতে থাকছে 112, নাম্বার 7 যার পাতে থাকছে 133, নাম্বার 1 যার পাতে থাকছে 227, নাম্বার 8 যার পাতে থাকছে 224। এবারে 4 সংখ্যা গেল, এবারে 3 সংখ্যা রোলিং আসছে 1 বাজি টু 6 বাজি। বন্ধুরা, 1 বাজি টু 6 বাজি 3 সংখ্যা রোলিং। নাম্বার 1 রানপাত্তি 6 7 8, নাম্বার 4 রানপাত্তি নয়, এটা 3 4 7 পাত্তি, নাম্বার 8 5 6 7 রান পাত্তি। ঠিক আছে বন্ধুরা, রান পাত্তিটা কালকে মারার অনেক চান্স আছে। 1 বাজি টু 8 বাজি 2 সংখ্যা রোলিং বন্ধুরা। নাম্বার 3 157, নাম্বার 8 125। বন্ধুরা, সংখ্যাটি খুব দারুণ ঘর, আপনারা আশা করি খেলে লাভবান হবেন। ধন্যবাদ বন্ধুরা। শনিবারের আগামী দিনের গেমগুলো দেখতে পারবেন, যে টিপস ছিল সেগুলো শনিবার অর্থাৎ 19 তারিখের 4 ডিজিটের রোলিং ছিল, সেই গেমগুলো দেখতে পারবেন আপনি। দেখে নেবেন আর মিলিয়ে নেবেন যে 9-এর পাত্তি সমেত পাস। আর আমার যে ঘরগুলো ছিল সেই ঘরগুলোতেই সারাদিন খেলা চলেছিল, আপনি দেখতে পারবেন খেয়াল করে। ঠিক আছে, তো আপনাদের দেখার জন্য ভিউজ হচ্ছে আমার, অবশ্যই আপনাদেরও প্রফিট হয়, তার জন্য আমার গেমটা দেওয়া। যারা দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো এবং খেলো। সাবস্ক্রাইব করো, দেখো, খেলো, লাভ করো। আর চ্যানেলটিকে শেয়ার করো অবশ্যই বন্ধুরা। এটুকুনি চাই তোমাদের কাছে। ফ্রিতে গেম দিচ্ছি আমি, কোনো ব্যাপার নেই। খালি তোমরা আমার পাশে থাকা বেল আইকনটিকে সাবস্ক্রাইব করে টিপে দেবেন, যাতে আমাদের গেমগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। দেখতেই পাচ্ছি, মিলিয়ে নেবেন যে ঘরগুলো দিয়েছি সেই ঘরগুলো। সোমবারে আমি দিতে পারিনি, আমার শরীরটা একটু খারাপ ছিল, যার জন্য গেমটা রাখতে পারিনি। তো আজকে মঙ্গলবার গেমটা রেখেছি বন্ধুরা, আশা করি তোমরা খেলবে। তো না বলে হচ্ছে শরীর খারাপ তো কখন হবে বলে আসে না, তো শরীর খারাপ হয়েছিল তার জন্যে গেম দিতে পারিনি, ক্ষমা প্রার্থী আমি।